ব্রিটেনের ফাইন্যান্সিয়াল কন্ডাক্ট অথরিটির নতুন প্রস্তাবে বলা হয়েছে, ব্যাংক ও অন্যান্য পেমেন্ট সেবা প্রদানকারীরা কন্টাক্টলেস কার্ড লেনদেনে নিজেরাই সীমা নির্ধারণ করতে পারবে। যদি প্রস্তাবটি অনুমোদিত হয়, তাহলে একশো পাউন্ডের বেশি, যেমন বড় কোনো সুপারমার্কেটের বাজার বা পরিবারের সঙ্গে রেস্তোরাঁয় খাবার খেয়ে শুধু কার্ড ট্যাপ করেই মূল্য পরিশোধ করা যাবে। এই পরিবর্তন স্মার্টফোনে আপল পে বা গুগল পে নামের ডিজিটাল ওয়ালেটের মতো। দু হাজার সাত সালে ব্রিটেনে যখন কন্টাক্টলেস কার্ড চালু হয়, তখন লেনদেন সীমা ছিল মাত্র দশ পাউন্ড। পরবর্তী সময়ে এই সীমা ধাপে ধাপে বাড়ানো হয়। দু হাজার দশ সালে করা হয় পনেরো পাউন্ড, দু হাজার বারো সালে বিশ পাউন্ড, দু হাজার পনেরো সালে ত্রিশ পাউন্ড। কোভিড নাইন্টিন মহামারীর সময় দু হাজার বিশ সালে করা হয় পঁয়তাল্লিশ পাউন্ড আর দু হাজার একুশ সালের অক্টোবরে বাড়িয়ে করা হয় একশো পাউন্ড। নতুন প্রস্তাব অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের শুরুর দিকেই এই সীমা আরও বাড়ানো বা সম্পূর্ণ তুলে দেয়া হতে পারে। ইতোপূর্বে কয়েকবার কন্টাক্টলেস পেমেন্টের সীমা বাড়ানোর সিদ্ধান্তের পরেই চুরি ও জালিয়াতি নিয়ে উদ্বেগ দেখা দেয়।
I left my card on the bench. Someone picked it up, went into Iceland, went into the, the cig shops, got vapes, spent about seventy quid straight away. I got, I got it back, and I knew the person who did it because he was on camera, but the limit is too much.
I think hundred pounds is still too much, definitely. I think it should be capped at like thirty quid.
Should be even lower.
Yeah, definitely, definitely.
Has it ever happened to you?
Yes, yes. I think it was only about sixty-eight pounds taken off, and it is quite easy to claim it back if you can prove that obviously you've not used it. But I just think, especially for the elder generation, it, it's, it's not fair.
I think it would be a good idea. If it's there, you can use it, but you don't have to use it. Um, and I suppose in a lot of ways, it's just a reflection of how um, everything is so much more expensive at the moment. Uh,
Financial conduct authority বলছে, ব্যাংক ও কার্ড প্রদানকারী প্রতিষ্ঠানগুলো শুধুমাত্র কম ঝুঁকিপূর্ণ লেনদেনের ক্ষেত্রেই বেশি পরিমাণ অর্থের কন্টাক্টলেস লেনদেন অনুমোদন দেবে এবং যদি কোনো সমস্যা হয় তারা গ্রাহকদের ক্ষতিপূরণ দেবে।
We will closely monitor, and we expect firms to monitor, the incidence of fraud. We currently see it very low, so uh, it's actually significantly lower than other types of unauthorised fraud, uh, but we do expect firms to have con- good controls in place to spot things early. Currently, it's uh, five taps before you have to put your PIN in or, or, or otherwise authenticate your card, uh, or three hundred pounds. Firm, firms will be able to think about what works best for them and their, their customers.
যদি কন্টাক্টলেস পেমেন্টের সীমা পুরোপুরি তুলে দেয়া হয় বা অনেক বেশি বাড়ানো হয়, তাহলে চার ডিজিটের পিন প্রথা প্রায় অপ্রয়োজনীয় হয়ে পড়বে। অবশ্য এখনও কিছু নিরাপত্তা ব্যবস্থা চালু আছে, যেমন একশো পাউন্ডের বেশি পরিমাণের একক পেমেন্ট অনুমোদন দেয়া হয় না। পাঁচবার পরপর কন্টাক্টলেস লেনদেন করলে বা মোট তিনশো পাউন্ড পার হলে পিন দিতে হয়। ফাইন্যান্সিয়াল কন্ডাক্ট অথরিটির কনসালটেশন প্রক্রিয়ায় অংশ নেয়া আটাত্তর শতাংশ অংশীজন প্রস্তাবিত নতুন পরিবর্তনের বিরুদ্ধে মত দিয়েছেন। তবে এফসিএ বলছে, দ্রুত কোনো পরিবর্তন হবে না। আগামী পনেরো অক্টোবর পর্যন্ত প্রস্তাবনা নিয়ে জনমত গ্রহণ করা হবে।